আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা জানবো আপনাদের physicalchemistry 1 চ্যাপ্টার হচ্ছে chemicalequilibrium, অর্থাৎ হচ্ছে রাসায়নিক সাম্য অবস্থা। এটা আপনাদের 7 কলেজের বইতে ষষ্ঠ অধ্যায়ে আছে এবং ন্যাশনাল এর বইতে আছে পঞ্চম অধ্যায়। আজকে আমরা জানবো এই যে রাসায়নিক সাম্য অবস্থাটা কেন আমরা পড়ে থাকি, কি কাজে ব্যবহার করা হয় এই রাসায়নিক সাম্য অবস্থা, এবং কোন কোন জিনিসগুলো পড়লে এই রাসায়নিক সাম্য অবস্থাটা আমাদের পুরোপুরি পড়া হবে, ঠিক আছে। তারপরে এই টপিকগুলো আমি বলার পরে এই টপিক অনুযায়ী লেকচারগুলো আমি আপনাদের প্লেলিস্ট আকারে দেওয়ার চেষ্টা করব যাতে আপনারা উপকৃত হন। এখন আসি, চলেন আপনারা পড়তেই থাকেন যে রাসায়নিক সাম্য অবস্থা শুরু থেকেই আসেন, রাসায়নিক সাম্য অবস্থা কি, তারপর এখানে ভর ক্রিয়ার সূত্র, সাম্য ধ্রুবক, সাম্য অঙ্ক, কেসি কেপির মধ্যে সম্পর্ক, এগুলো পড়েন। কিন্তু শুধু তো পড়লেই হবে না, কি কাজে এটা ব্যবহার করা হয় সেটা আগে যদি জানি, আমি মনে করি যে পড়াশোনার আগ্রহটা আরও বেশি হবে, ঠিক আছে। তাহলে দেখেন এই রাসায়নিক সাম্য অবস্থাটা আমরা কি কাজে ব্যবহার করি। রাসায়নিক সাম্য অবস্থাটা ব্যবহার করে থাকি যে কোনো একটা জিনিস বানাতে গেলাম তার ভিতরে সমতা রক্ষা করার জন্য। এখন দেখেন আমি এইভাবে বললে হয়তো আপনারা বুঝবেন না, আমি একটা উদাহরণ দিতে চাই, এই উদাহরণ দেওয়ার পরে হয়তো আপনারা বুঝবেন। মনে করেন আপনি একটা শরবত বানাবেন, ঠিক আছে। তাহলে এরকম একটা পাত্রের ভিতরে আপনি কি দিবেন, পানি দিবেন, হ্যাঁ। আর উপকরণ কি কি লাগবে শরবত বানাইতে গেলে? লেবু লাগবে, লেবুর রস। দেখেন এতটুকু পানির জন্য আমি লেবুর রসকে এই যে যত পরিমাণের পানি নিলাম তত পরিমাণের লেবুর রস দিলে, আর যদি আমি চিনি দিই মনে করেন 5 চামচ, ঠিক আছে, তাহলে এই শরবতটা কি খাওয়ার উপযোগী হবে? হবে না কিন্তু। আপনার একটা খাবার উপযোগী শরবত বানাইতে গেলে এইটুকুনি পানির ভিতরে, এইটুকু পানির জন্য আপনি 2-3 ফুটা লেবু রস আর আধা চামচ কিন্তু চিনি দিলেই যথেষ্ট পরিমাণ হবে আপনার এই শরবতটুকু বানানোর জন্য। এখন যদি এই এতটুকু পানির ভিতরে আমি একটা লেবু পুরাটাই, একটা লেবুর রস পুরাটাই দিয়ে দিই এবং 3 চামচ কি দিয়ে দিই, চিনি দিই, তাহলে কিন্তু এই শরবতটা কি আর খাওয়ার উপযোগী হবে? একটা শরবত বলতে পারবো এটাকে আমরা বলতে পারবো না কিন্তু। তাহলে আমরা যদি কোনো রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে, অর্থাৎ আমার কিছু উৎপাদ দেওয়া থাকলো, এখান থেকে আমি প্রোডাক্ট তৈরি করব। প্রোডাক্ট তৈরি করতে গেলে সেই প্রোডাক্টটা, আমি যেই প্রোডাক্টটা তৈরি করতে যাচ্ছি সেই প্রোডাক্টটা তৈরি করতে অতটুকু তৈরি করতে, অর্থাৎ আমি যে প্রোডাক্টটা তৈরি করতে চাচ্ছি সেটা কতটুকু তৈরি করতে চাচ্ছি সেই অনুযায়ী আমার কি দিতে হবে, উৎপাদটা দিতে হবে, ঠিক আছে। দিলে আমার ওই পরিমাণের কি হবে, ফিটকিরিই বানাতে চাই। এখন ফিটকিরির উপাদান কি, আমাদের অ্যালুমিনিয়াম লাগে, তারপর পটাশিয়াম লাগে, সালফিউরিক অ্যাসিড লাগে, পানি লাগে, আর জিঙ্ক ডাস্ট লাগে। জিঙ্ক ডাস্ট হচ্ছে আমাদের সবচেয়ে কম লাগে। এটা যদি আমি অনেক বেশি দিয়ে দিই তাহলে কি আমাদের ফিটকিরি উৎপাদিত হবে? হবে না কিন্তু। তাহলে আমার যতটুকু প্রয়োজন সেই অনুপাতেই কিন্তু আমার যদি আমি আমার বিক্রিয়কগুলো দিই তাহলে আমার একটা সুন্দর ফিটকিরি তৈরি হবে। আর যদি না দিই আমি পরিমাণ মতন, তাহলে কিন্তু আমাদের ফিটকিরিটা তৈরি হবে না। তাই সাম্য অবস্থা মানে কি, সমান একটা অবস্থা। অর্থাৎ মনে করেন আমি এ আর বি একটা প্রোডাক্ট দিলাম, দেওয়ার পরে এটা কি হবে, সাম্য অবস্থায় আমাদের কি তৈরি হলো, মনে করেন ফিটকিরি তৈরি হলো। তাই ফিটকিরিটা তৈরি হতে গেলে আমি মনে করেন 100 গ্রাম ফিটকিরি বানাবো, আমি মনে করেন না আমি বাণিজ্যিকভাবে বানাবো, অনেকগুলো বানাবো, এরকম কিন্তু না, আমি 100 গ্রাম বানাবো। তার জন্য আমার অল্প অল্প জিনিস দিলেই কিন্তু আমার কি 100 গ্রাম তৈরি হবে। আর যদি বেশি বেশি দিই, এক্ষেত্রে আমি 100 গ্রাম বানাইতে যাই, সেক্ষেত্রে কিন্তু আমার ফিটকিরিটা তৈরি হবে না, ঠিক আছে। তাহলে রাসায়নিক সাম্য অবস্থা আমরা এই জন্যই ব্যবহার করে থাকি যে আমার একটা নির্দিষ্ট উৎপাদ দরকার, সেই উৎপাদটা তৈরি করতে গেলে আমার কিছু নির্দিষ্ট পরিমাণের কি লাগবে, বিক্রিয়ক লাগবে। এখন দেখেন আপনারা যদি অ্যামোনিয়াম তৈরি করতে যান, সেক্ষেত্রে আমি অ্যামোনিয়াম তৈরি করতে কি আমরা ব্যবহার করে থাকি, আমরা কিন্তু 3 অণু হাইড্রোজেন ইউজ করি আর কি 1 অণু নাইট্রোজেন ইউজ করি। সেক্ষেত্রে আমরা কি পাই, এরকম 2 অণু অ্যামোনিয়া পেয়ে থাকি। এখানে যদি আমি মনে করেন অনেক অণু হাইড্রোজেন দিয়ে দিলাম আর 1 অণু আমি যদি নাইট্রোজেন দিই, তাহলে কি আমার অ্যামোনিয়া তৈরি হবে? হবে না, ঠিক আছে? তাহলে এই পরিমাণ মতো, আর এখানে আমরা কি ইউজ করব, মোল পরিমাণ, হ্যাঁ এখানে মোল সংখ্যা হিসাব আসবে, ঠিক আছে? তাহলে এই পরিমাণ মতন জিনিস দিয়ে আমাদের একটা নির্দিষ্ট উৎপাদ তৈরি করা, সেটা আমরা এই রাসায়নিক সাম্য অবস্থার মাধ্যমে পেয়ে থাকি। আশা করি আমি বুঝাইতে পারছি। বা আপনারা যদি খেয়াল করেন যে আপনারা একটা সম্পর্কে জড়াইলেন, সম্পর্কে একজন একজনকে প্রচুর ভালোবাসে, একজন বাসে না, সম্পর্কটা কি টিকবে? টিকবে না, এক পক্ষ হয়ে যাবে কিন্তু। তাহলে ভারসাম্যপূর্ণ একটা অবস্থানে নিয়ে আসলেই সম্পর্কটা দাঁড়াবে, ঠিক আছে? তাহলে আশা করি এইভাবে আমি আপনাদের রাসায়নিক সাম্য অবস্থাটা বুঝাইতে পারছি। আর হচ্ছে আপনারা যদি মনে করেন যে আমি একটা চা বানাইতে যাব, ঠিক আছে? তাহলে চা বানাইতে গেলে আপনি পানির ভিতরে অনেকখানি পাতি দিয়ে দিলেন আর হচ্ছে চিনি দিলেন অল্প, এখানে কিন্তু চাটা হবে না, ঠিক আছে? তাহলে আমার 1 কাপ চা বানাইতে গেলে আমার নির্দিষ্ট পরিমাণে একটু পাতি দিতে হবে, চিনি দিতে হবে, তারপরে আমার কি হবে, চা হবে, ঠিক আছে? এর আগে কিন্তু হবে না। তাহলে এই যে আমাদের একটা ভারসাম্যপূর্ণ অবস্থা বা উৎপাদ তৈরি করার জন্য আমাদের যে নির্দিষ্ট পরিমাণের যে বিক্রিয়কগুলো দেওয়া হবে, হ্যাঁ, সেইগুলো মিলেই যদি একটা উৎপাদ সুন্দর মতন গঠিত হয়, তাহলে এই কাজের ক্ষেত্রেই আমরা কি এই রাসায়নিক সাম্য অবস্থাটা ব্যবহার করে থাকি। এখন রাসায়নিক সাম্য অবস্থা এই অধ্যায়ে আমাদের কোন কোন জিনিসগুলো পড়তে হবে চলেন এখন দেখি। এইগুলো পড়লে আমরা সুন্দরভাবে এই অধ্যায়টা কমপ্লিট করতে পারবো, ঠিক আছে? তাহলে প্রথমে আমাদের জানতে হবে যে এই অধ্যায়ে রাসায়নিক সাম্য অবস্থাটা কি, রাসায়নিক সাম্য অবস্থার প্রকারভেদ, অর্থাৎ রাসায়নিক সাম্য অবস্থা কত প্রকার, ঠিক আছে? রাসায়নিক সাম্য অবস্থার বৈশিষ্ট্য বা শর্ত, রাসায়নিক সাম্য অবস্থা হইতে গেলে কি কি শর্ত প্রয়োজন হয় সেটা আমাদের জানতে হবে। তারপরে এখানে আছে ভরক্রিয়ার সূত্র, সেটা খুবই গুরুত্বপূর্ণ একটা সূত্র। ভরক্রিয়ার সূত্রের গাণিতিক প্রমাণ বা প্রতিপাদন, এটাও আমাদের জানতে হবে। সাম্য ধ্রুবক, হ্যাঁ, এই সাম্য ধ্রুবককে আমরা কেসি দ্বারা প্রকাশ করে থাকি, এটা আমাদের জানতে হবে। তারপরে সাম্য ধ্রুবকের কি কি বৈশিষ্ট্য আছে সেটা জানতে হবে। কেসি এবং কেপি এর মতো সম্পর্ক, যেটা বেশ আপনারা জটিল মনে করেন কিন্তু এটা কিন্তু অতটাও জটিল না। তাহলে এটা আমরা জানবো যে কেপি এবং কেসি এর মধ্যে সম্পর্কটা কি, আর লা শাতেলিয়ার নীতি বা ব্রন নীতি এই সম্পর্কেও আমরা জানবো, ঠিক আছে? আর আরেকটা আছে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে ওয়াসওয়ার্ডের লঘুকরণ সূত্র। তারপর এখানে কি দ্রাব্যতা কি, ঠিক আছে, দ্রাব্যতা গুণফল কি, অর্থাৎ সলিউবিলিটি বা সলিউবিলিটি প্রোডাক্ট কি, এই সম্পর্কে আমাদের এখানে জানতে হবে। সম আয়ন প্রভাব জানতে হবে, ঠিক আছে, সম আয়ন প্রভাব, সম আয়ন কাকে বলে, তারপর অজৈব লবণ বিশ্লেষণের সম আয়নের প্রভাব। এই জায়গাটা অনেকের সমস্যা হয়। আমি আশা করব আমি যে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব ওই ভিডিওতে আপনাদের সবকিছু ক্লিয়ার করার চেষ্টা করব। আপনারা আশা করব যে ভিডিওগুলো দেখবেন এবং উপকৃত হবেন। এখনও আরেকটা দুটো টপিক আছে, সেটা হচ্ছে কি এটা হচ্ছে হেন্ডারসন হেসেলবার্গ সমীকরণ, ঠিক আছে? এটার মাধ্যমে আমরা হচ্ছে অম্ল এবং ক্ষার নির্ণয় করে থাকি, ঠিক আছে? তারপরে বাফার দ্রবণ এটা, এবং বাফার দ্রবণ কি, বাফার দ্রবণের সাহায্যে পিএইচ নির্ণয়, বাফার দ্রবণের প্রস্তুতি, ক্রিয়া কৌশল সব আমরা এখান থেকে জানবো। আশা করি এই অধ্যায় সম্পর্কে আমি একটা সুনির্দিষ্ট ধারণা দিতে পারছি। আর এই ধারণা আপনাদের যদি থাকে তাহলে আপনারা এই অধ্যায় থেকে যত প্রশ্ন আসবে সবই সলভ করতে পারবেন। আর কি এখান থেকে কিন্তু কিছু অঙ্ক পরীক্ষার সময় আসছে, আমি চেষ্টা করব যে অঙ্কগুলো আপনাদের সলভ করে দেওয়ার চেষ্টা করব, যে আপনাদের টপিকটা ভালো করে আইডিয়া দিব, টপিকটা ভালো করে আপনারা প্র্যাকটিস করার পরে যদি অঙ্কেতে যান তাহলে অঙ্কগুলো আপনাদের জন্য খুবই ইজি হয়ে যাবে আমি মনে করতেছি। তাহলে আশা করব যে আপনারা এই ভিডিওটা থেকে উপকৃত হবেন, এবং যদি এরকম ভিডিও পেতে চান তাহলে অবশ্যই পেজ থেকে দেখলে রসিন রসায়ন পেজটাকে আপনারা ফলো করবেন। আর যদি এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই Bsc Chemistry Plus YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে এমন নতুন নতুন ভিডিও বানাইতে আমি আরও আগ্রহী হই। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।